বাতাস হচ্ছে, তা একটু ছিপ বাদে আছে, একটুখানি খাপ দেওয়া বলে সারা মারতে আয়। সবে এই একটা ঝুড়ি আছে। Sundarban Diary তে আপনাদের স্বাগত জানাচ্ছি। পর্বটা এখান থেকেই শুরু করলাম। এখন এই ছিপ পাচ্ছি, মাছ ধরবো, তারপরে বাড়ির দিকে গিয়ে রান্না বান্না করবো। ছিপ পাচ্ছি এমনি না, এ খাপের চারার জন্য। এ খাপের চারা মারে একটু নদীতে খাপ দেবো, তাই জন্যতে কটা কই মাছ ধরবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখি আর কটা ধরে কেমন। কই মাছের চারাতে ফেলেছি।
সকাল থেকে মেঘলা আকাশ, ঝিরঝিরে দু একবার বৃষ্টি হয়েছে, আর এখন একটা ফিরফিরে হাওয়া দিচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ। কদিন আগে যে ভ্যাবসা গরম ছিল সেই গরমটা অনেকটাই কেটে গেছে। ওমা, কতক্ষণ ছিপ ফেলবে এখানে?
হ্যাঁ, চারা মাছ।
পুকুরে কি মাছ টাছ দেখা যাচ্ছে? বড় মাছ টাছ?
হ্যাঁ,
খাবার তো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে।
মাছ ওরকম দেখা যাচ্ছে।
এদিকে হাওয়া হচ্ছে, আর এই যে কচি কচি ধান গাছগুলো কেমন হাওয়ায় ঢেউ খেলে যাচ্ছে। বেশ সুন্দর একটা পরিবেশ। এখানে দেখছি একটা পেয়ারা গাছ হয়েছে। পেয়ারা গাছ তো গোটা বাড়ি ভর্তি হয়ে গেছে। ঝাউ গাছ, লেবু গাছ, আম গাছ, আর পাশে একটা লাউ গাছ উঠে গেছে অলরেডি, উপরের দিকে উঠছে। ডাইনিং এর চালেই তোলা হচ্ছে এটা। মা এখানে কবে লাগিয়ে দিয়ে গেছে দেখছি, এখন চালের দিকে ডোগা উঠে গেছে। আর পুঁই তো গা শুকনো হয়ে আছে, দেখা যাক বাঁচে কিনা। এটা বড় গাছ লাগিয়েছে এখানে।
আর বেশিক্ষণ পাবো না, এবার চলে যাবো, রান্না বান্না করতে হবে। দেখছিলাম আর দুটো একটা হতো কিনা, না, এত বাতাস হলে মাছ ধর।
ও, এই প্যাকেটগুলো আবার জল খাওয়াতে বলেছিল না?
হুম,
এখানে কি করছে এটা?
এখানে একটা কই মাছ উঠতে দেখি তো, ধরে না। জোয়ার মাছ এখন সব মাঠে, মাছ এখন পুকুরের খোলে নামে করে কই মাছ
পুকুরে নামিনি। এই হচ্ছে চার, আর এই হচ্ছে মাছ। গেল
পড়ে গেল।
এরকম বড় কই মাছ তো, কই মাছটা একটুখানি উঠেই পড়ে গেল।
এখন তো একটা বড় কই মাছ উঠে পুড়ে গেল। এর বাড়ি দিয়ে যাবো, বাতাস হচ্ছে তো মাছ লাগছে না।
আবার এখানে দেবে নাকি?
দেখি একটু টোপ দে, তো ভাঙা ঠিক মাছটা চাইয়ে দিই।
মা সকালবেলা শুরু করেছিল, তারপর আমাদের হঠাৎ করে সিদ্ধান্ত আর হঠাৎই বেরিয়ে পড়লাম পুরানো বাড়ির উদ্দেশ্যে। আমরা দুজনে গেছিলাম, তো সেটা তো আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন ডায়েরির পর্বে। আর তারপরে বাড়ি আসলাম, এসে যা রান্নাবান্না সকালে ছিল সেটা খেয়ে দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু বিকাল নাগাদ কুকিংয়ের পর্বটা শুরু করেছিলাম, সেখানেও বেশ ভালো গুছিয়ে গাছিয়ে রান্নাবান্না হলো। তো সেটা এখন বলছি না, সেটা দেখতে হলে তো আগামীকাল সুন্দরবন কুকিং দেখতে হবে। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম। যেহেতু বিকাল থেকে শুরু করেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর ও এই কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া সব শেষ করলাম। চারিদিকে এখন অন্ধকার, রাতও হয়ে গেছে। আমরা পুরানো বাড়ির থেকে আসার পথে নতুন জমির ওখান থেকে ঘুরে এসেছিলাম, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে পর্বের শেষ অংশে থাকছে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে সেখানকার কি পরিস্থিতি। রাত্রি নটাতে এই ভিডিওটা দেখবেন। তো এখন এটা রেডি করে আপলোড করতে হবে, তো তার আগে এখন একটু ফ্রেশ হয়ে নিই। এখন রান্নাবান্না সব সেরে উঠলাম, ওদিকে মেয়েটাও ঝামেলা করছে, সকল দিকে সব সামলে মোটামুটি এইভাবে চলছে কাজকর্ম। ওই ঘ্যান ঘ্যান কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, আর এই রাত্রি হলে আমার কাছেই থাকবে। তো ওদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওদিকে রান্নাঘরের দিকে একটু গোছ গাছ করে একেবারে ফ্রেশ হয়ে উঠবো, উঠে ওকে নিয়ে খাটের উপরে আমি সামাল দেবো আর কি। আর মাও একটু শরীরটা খারাপ, আমাদের সবারই তো কম বেশি একের পর এক হয়ে যাচ্ছে, মারও ধরেছে, সৌরভেরও একই ওই ঠান্ডা লাগা কেসটা, তো তারও খারাপ লাগছে শরীরটা। তো মাও এবার একটু বিশ্রাম নেবে, শোবে।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর নেটটা এবার তুলে দেওয়ার জন্য কাকিমা দাঁড়িয়ে আছে। কাকিমার ডাল বাগান ওখানে পাহারা তো দিতে হবে। কাকিমা তা আসলাম, যে ঘুরে এসো, রোয়া সোয়া হয়ে গেছে ফাঁকে, আর নেট তুলে দাও, দেখে শুনে রেখো।
নেট বেঁধে দাও।
আসলাম, টাটা করে। আপনারা গত পর্বে দেখেছিলেন আমরা পুরানো বাড়িতে গেছি, তো সেখান থেকে একেবারে অন্য সাইড দিয়ে ঘুরে নতুন জমির উপর দিয়ে যাবো ভাবছি। সেখানকার কি অবস্থা একটু দেখে, যেহেতু বিনা পানি রাখতে হবে গাড়িটা, নতুন নতুন ঘর হচ্ছে, এইসব এখানে ছিল না।
আর ঘর হচ্ছে
যেখানে যা একটু জায়গা পড়ে আছে সব রোয়ার কাজ, কিন্তু এইখান দিয়ে গেলে একটু ঘুরে যেতে হয় আর কি, সময় লাগে। তাহলেও ওই পাশে রাস্তাটা খারাপ। আর একটু নতুন জমির ওখান থেকে যাই দেখি নারকেল চারা বসানো হয়েছিল, তার কি অবস্থা। বর্ষাকালে চারিদিকে একটা গাছগাছালি ভরপুর, সব বাড়ি যেন একটা জঙ্গল টাইপের হয়ে যায়। খুব সহজেই গাছগাছালি বাড়ে, আগাছা হয়ে থাকে। গোয়াল ঘরে গরু, প্রায় প্রতি প্রত্যেকের এই পাড়াটায় কম বেশি গরু আছে সবার। সামনে এক বাড়ি মহিষ আছে, ওই যে আবির খাল ওখান থেকে চলে যাচ্ছে। শাপলা তুলতে যেতে হবে এখান থেকে নৌকা করে, আর দেখা যাচ্ছে না, আড়াল হয়ে গেছে। ওই যে বাড়িতে কলা সব পড়ছে এখানে ওখানে অনেক রকম। বাঁশ ঝাড় দেখো, তুমি ওই পাশে আসার সময় বলছিলে পুরানো, আমিও একটা সোনাঝুরি গাছ দেখাতে পারলাম তোমার, বেশ বড় হয়েছে, এই গাছের থেকে অনেক কিছু হবে। আবার পরের এক তারিখে এসে ওই কলা গাছ, ওই কলা লেবু টেবু আছে কিনা দেখলে।
কেউ নেই।
এবার সামনে কোন খাল দেখাবো বলো তো?
বিবি
হ্যাঁ
এখানে কিছু লাল শাপলা ফুটছে, এখনো ফোটেনি।
এই খালে বনবিবি খাল।
হ্যাঁ,
এই খালটা তো ওই মাথা পর্যন্ত যায়, ওই মাঝখানে গিয়ে
মাঝখানে গিয়ে এন্ড হয়েছে।
এটা সমাপ্ত হলো না,
বসার জন্য বাঁশের মাচা।
সব বাইরে থেকে এসে করবে। জল সরার জন্য নালা, সমস্ত জল এই ড্রেন দিয়ে বেরিয়ে যায়, ওই যেমন আমাদের নতুন জমির সামনে আছে।
অনেকটা সময় ঘুরে আসলাম, কিন্তু মনের মধ্যে একটা ইয়ে হচ্ছে কতক্ষণে পৌঁছাবো। এখানে মাছ পড়ে,
আমাদের ওই ওই ঘেরের আমাদের আপনাদের ওদিককার সব জল কিন্তু এই জায়গা দিয়ে বেরোয়।
এই যে এখান দিয়ে এসে সরকার মোড়ের উপর দিয়ে যাচ্ছি, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। দুজনেরই একই খেলা। আমরা এখান দিয়ে যাচ্ছি, আর সামনে ওই যে পাড়া দেখা যাচ্ছে ওইখানটায় আমাদের।
কোথায় যাবে কাকিমা? ও হাটে।
সোজা গেলে বিনা পানি, বাম হাতে আমাদের জায়গা।
কি হচ্ছে? ও
আমাদের যেখানটায় জায়গা ওইখানটায় একবার ওই খাবার অনুষ্ঠান হয়েছিল, তা তখন কি আর জানতাম যে এইখানে জায়গা কেন।
রাস্তার উপরে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক ওইখানটায় একবার জায়গার সামনে দিয়ে মনে হয় ভিডিওটা শুরু করেছিলাম, এখন পুরো মনে পড়ে সবকিছু। এই যে এসে গেছে সৌরভ, সাইকেলটা নিয়ে আসবে এখানে সারাই করতে, তো রাস্তা শুকাচ্ছে না। জায়গা দেখবো, দাঁড়াই আগে, থামাও।
খাওয়ানো হচ্ছে নাকি?
হ্যাঁ, এ শহরের তো
আচ্ছা, এদিকে ব্রিজের কাজটা তো আটকে রয়েছে, বিশ্বকর্মা পূজার তিন চার দিন পরে মোটামুটি ঢালাইটা হবে সেরকম একটা কথাবার্তা হয়ে আছে। তো দেখা যাক কি হয়। তারপরে বলো,
আমাদের ডাল গাছ তো ভালোই হয়েছে।
তোমাদের তোমাদের যে ডাল গাছ ভালো কই হয়েছে? তো ঘাস জঙ্গল ভরে আছে।
না তবু ভালো বলতে হবে,
হ্যাঁ,
নারকেল গাছটা বাঁচবে কিনা জানি না, তবে পাতা
কাজ হয়ে গেছে মনে হয়।
ওই নারকেল গাছ থেকে এগুলি এগুলি ভালো হয়।
সবুজ আছে। ওই যাওয়া হচ্ছে না তো, ওই ব্রিজটা হয়নি বলে আবার ওই পথ দিয়ে যেতে হবে।
ওই যাওয়ার অসুবিধার জন্য ঘন ঘন আসা যাচ্ছে না।
আর ওই পাড়ে ওই তলার মাঠ দিয়েছে না, বিলির মাঠে দিলি পাড়ে, আর ওই কলা গাছটা ভালো হতো তলা।
আর তখন মাটি পাওয়া যায়নি।
এখন আস্তে আস্তে যা হোক হতে থাক, একটা জায়গার উপরে ঘন না আসলে আর না থাকলে পরে সবকিছু ঠিকঠাক করা যায় না।
এবার ওই এবার বিলির মাঠ চাষের মাঠে এবার খরচটা দিয়ে দিলি ভালো। হ্যাঁ, একা এই মুহূর্তে অনেক টাকা খরচ।
ওই এসে এসে পাড়া, এখন ওই পাড়ায় যেটা, ওই পাড়ার থেকে ওই দিকের পাড়ার থেকে ঘুরে এই পাড়া, মানে টোটাল একটু ঘোরাঘুরিটা হলো অল্প সময়ের মধ্যে, খারাপ না।
হুম, ওই পাড়ায় যেতে হবে। সুস্মিতা, ব্রিজ হয়ে গেলেও কিন্তু গাড়ি যাবে না এক্ষুনি,
নিজের ভাষা হয়
মাটি ফেলতে হবে।
মাটি আবার দুধারে না ফেলা পর্যন্ত গাড়িতে করে মাল নিয়ে যাওয়া যাবে না। এখন ব্রিজ হওয়ার পরে
হচ্ছে ওই মাঝখানে যেরকম দিচ্ছে
ব্রিজ হওয়ার পরে মোটামুটি এই এই জায়গাটা মাটি ভরাট করতে হবে এধারে আর ওধারে, তো সেটা তো শুকনোর সময় হবে।
পুরো ঢালো আছে দিকে। হুম।
এখন আপাতত এখান থেকে আবার একটা সাঁকো কল করতে হবে প্রাথমিকভাবে কাজ শুরু করতে গেলে।
যাই হোক, তোমার ব্রিজে ওইটা হয়ে গেলে তারপর ব্যবস্থা যাই কিছু হতো, তা একেবারে কাজটা ঝুলে গেল না, যার জন্য তো সব জায়গায় লজ বানালে বাস করবো কোথায়?
হ্যাঁ,
অনেকের ধারণা এখানে পলাশ লজ বানাবে।
না না, লজ মানে বাড়ি ঘর ধরে কিন্তু বসবাস করলে বাড়ি ঘর ধরে হবে
হ্যাঁ,
তো সে বাড়ি ঘর হবে, মানে লজ হবে না, যেখানে বাস করবো সেখানে হবে না।
লজ। হ্যাঁ হ্যাঁ, নদীর সাইডে বলেছে বর্ষা নিচে তা নিয়ে তো তো ভাঙন তো দেখা যায়
অনেক অনেকের ধারণা হচ্ছে
আমাদের পাড়ায় অনেক মানুষের ধারণা যে এখানটায় লজ করবে, পলাশ জায়গা নিয়ে সেখানটায় মানে
বানান।
হ্যাঁ পলাশ জায়গা নিয়েছে মানে লজ হবে, কেউ ভাবছে স্কুল হবে।
অনেক কিছু হচ্ছে, কিন্তু নিজেদের একটা বাস জমি না করে ওই যে হ্যাঁ ওই সোনাঝুরি গাছ দেখা যাচ্ছে ওইখানে হয়েছিল।
হ্যাঁ, তুমি যে অনুষ্ঠানের কথা বলছিলে, অনুষ্ঠানটা ওইখানে হয়েছিল। হুম,
আর তুমি আমার এখানে গাড়ি থামিয়ে বলছিলে যে এখান থেকে নাও, এখান থেকে শুরুটা করে নাও, সেম এখান থেকেই শুরু করেছিলাম। এখন এইটা খুব মনে পড়ে। এখানে এই যে হরি মন্দির আছে, সেই আমাদের এখানে তো বাড়ি বাড়ি কলসি দেওয়া হয়, কলসিটা এক মুঠো এক মুঠো করে করে চাল দিয়ে দিয়ে প্রত্যেকদিন দিয়ে ভর্তি করে আর ওই পূজার দিনে দিয়ে দেওয়ার। তো আমাদের ওইভাবে ভর্তি করা হয়নি, কিন্তু একবারে ভর্তি করে আর নিয়ে এসেছিলাম সেই কলসিটা এখানে।
আমাদের এখানে বাড়ি হবে, আর বাঁ ধারে হরি মন্দির, ডান ধারে হরি মন্দির, দুটো হরি মন্দিরের মাঝখানে আমরা,
হ্যাঁ, এখানে কীর্তন হবে, গান হবে, আর কি হবে, কোনো বিপদ আসতে পারবে? কিচ্ছু
অন্নপূর্ণার মন্দির। আচ্ছা, আর দেরি করে লাভ নেই, চলো।
একদম না। তুমি চলো, আমার যা দেখা দেখা হয়ে গেছে মোটামুটি, চোখটা একটু শান্ত হলো।
এবারে মা শুধু এখানে এসে প্ল্যান করছে এইখানে জাল দিতে হবে, এখানে আটল দিতে হবে, এই এইখান দিয়ে এখানে একটা পুকুর কাটলে এই হতো।
মা যেখানে থাকবে সেখানেই দেখবে, যেখানে যাবে যেখানে থাকবে।
একদম
এই গনমুখ ভোর টোটালি কিন্তু চরের থেকে তার তোলা যাচ্ছে না, সে মুহূর্তের মধ্যে এক পা ঘুরে আসছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না, তবুও চেষ্টা করছে।
না হলেও মন মানে না।
দেখতেছি একটা দা মাস্টার হয় কিনা, এইরকম কথা
এখানে কিন্তু আর একটা কাজ করতে হবে, এই যে ড্রেনের কানাটা, এই ড্রেনের কানাটা পুরোটা গোটা পাঁচ ছয়েক ওই কলম মতো তুলে আর একটা বিম দিয়ে উপরে দশ ইঞ্চি গাঁথনি করে দিলে এই সাইডের জায়গাটা একদম সুরক্ষিত থাকবে এবং সুন্দর লাগবে। আর ওই গাঁথনি তুলে তার উপরে আর একটু পাঁচ ইঞ্চি গাঁথনি করে দিলে একটা বাউন্ডারি ওয়াল হয়ে গেল, আর রাস্তার থেকে সৌন্দর্যটা দেখাবে ভালো, কিন্তু খরচটা কম না।
দেখাবে, ভালো বোঝা যাবে একটা এরিয়া। সে যাই হোক, আমি যেটা ওটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি তোমার প্ল্যান যা আছে সব ওইখানে এ করে রাখো।
আচ্ছা,
মেন একটা ঘর আগে মারো, তারপরে গিয়ে যেখানে যা বাউন্ডারি যেখানে যা হবে।
হয়ে যাবে হয়ে যাবে, চলো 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 চলো, আর একদম দেরি না।
এখান থেকেও টাটা করে চলে যাচ্ছি। এই একটা মন্দির, সৌরভ এইখানে যদি বাড়ি হতো তো ওর স্কুলে যেতে খুব সুবিধা হতো, কিন্তু ও স্কুল থেকে বেরিয়ে যাবে, বাড়িও হবে না ততক্ষণে। এই রাস্তার দুপাশ দিয়ে সোনাঝুরির চাপ বেশি। পক্ষীরাজা করে একেবারে উড়ে চলে যাচ্ছে। এখান দিয়ে সব কিন্তু সাঁতরে পার হয়, ওই পারে যখন যাবে।
আমাদের কালী পূজার মেলার সময় কিন্তু এ পর্যন্ত লাইট আছে,
একদম লাইটিং এদিকে ওই দিকেও যায়, আবার নদী রাস্তার দিকেও যাবে।
ওধারেও যাবে, নদী রাস্তার ওধারেও যাবে।
নদী রাস্তার অনেকটা দূর থেকে লাইটিং একরকম শাড়ি পরলে তো আরেক রকম দেখায় লাইট।
কমলের গোডাউনে যা মাল আছে সব এনে কালী পূজায় খাটানো হয়।
আমাদের সৌরভ বাবু তো স্কুলে আছে।
বিনা পানিতে গাড়ি রেখে হেঁটে চলে আসছি। ভারী ব্যাগটা আমার হাতে, ওর হাতে একটা ছোট ব্যাগ, তাও পিছিয়ে যাচ্ছে,
আমি হেঁটে পারি, এমনি হেঁটে হেঁটে পারি, তারপরে একটা ব্যাগ আমার হাতে।
কষ্ট হয়ে যাচ্ছে।
তাই বাঁশতলা থেকে এসো।
আরে বাঁশতলায় আমার ভূতে পাবে না, তুমি চলো। এই মাচাটা কত প্রিয় জানো, এখানে আমরা বসি। আবার পিছিয়ে গেলে আমি আগে আগে চলে যাচ্ছি,
আমি তো আগে উঠেছিলাম, উঠে আবার পিছিয়ে গেলাম।
এরকমই হয়। জোয়ার উঠছে ধিক ধিক করে, রাস্তার গোড়ায় সামান্য একটু জল আসবে।
আগে গিয়ে দেখতে লাগো,
হ্যাঁ, আমি গেলে কাজ হবে না। মেয়ে মেয়ে মাকে চায়, মেয়ে এখন বাবাকে চায় না।
মেয়েটা অনেকক্ষণ বাবাকে দেখে না, বুঝলে, বাবাকে অনেকক্ষণ দেখে না।
চলো,
অনেকটা কষ্ট হলো কিন্তু, এতটা একসঙ্গে হাঁটি না থাকবে।
আমি এতটা কষ্ট দিতে চাইনি।
কোনো কান্নার আওয়াজ পাচ্ছি না, মানে কি
তার মানে মেয়ে লক্ষ্মী
মেয়ে তো আমার লক্ষ্মী, কাঁদলেও লক্ষ্মী, না কাঁদলেও লক্ষ্মী।
একদম।
কিন্তু ব্যাপার হচ্ছে সে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম কি ঠিক সেইভাবে, ফ্যানও চলছে গাঁগা করে।
সোনামণি কই কই?
মামা, মা তুমি কান্নু করেছিলে?
হ্যাঁ, তুমি মার পাওনি?
বাবা রে,
হ্যাঁ, মার পাওনি, ওই জন্য কাঁদু করেছিলে।
ও হাসি।
ওরে বাবলি, এবারে মা পেয়েছো। হ্যাঁ, কাকা, দাদা, মামা।
দাদা স্কুলে গেছি। আমার তোমার নিয়ে যায়নি বলে রাগ করেছে? রাগ করেছে, রাগ করেছে। হ্যাঁ মাম্মা রাগ করেছে?
ও কি গো, ও বাবা, ও মামা, দাদা, দাদা, দাদা কই,
ও কিরম কথা বলছে দেখো। কালকে কাকা করছিল আর হাসি।
দাদা কই, দাদা, কাকা, কাকা তো পিয়ালি।
হ্যাঁ ওইটা আবার বলতে শিখেছে কাকা কাকা, এরম বলে কাকা।
আকা,
ঠাম্মাই বসে বসে সবার শেখায়।
কাকা, আ আ আ।
আবার উড়ি বাবা বলে আক্কা আব্বা।